বারবার ভিয়েতনামের উপর তোমার অনুভূতির তর্জমা আমি পড়েছি তোমার হৃদয়ের সুবাতাস আমার গেলে করা কি মিছিলে নামিয়েছিল প্রাচ্যের নির্যাতিত মানুষগুলোর জন্যে অসীম দরদ ছিল সে লেখায় আমি তোমার ওই একটি লেখায় পড়েছি আশীর্বাদ করেছিলাম তোমার সোনার দোয়াত কলম হোক আমার বড় জানতে ইচ্ছে করে বারবার তুমি এখন কেমন আছো নিশ্চয়ই তুমি ডেট করতে শিখে গেছো গাউনের রং আর হ্যাট নিয়ে কে চায়ের টেবিলে মার সঙ্গে ঝগড়া হয় অনভ্যস্ত ব্রেশিয়ারির নিচে তোমার হৃদয়কে কি চিরদিনের জন্য ঢেকে দিলে আমার ভীষণ জানতে ইচ্ছে করে বারবার তোমাদের কাগজে নিশ্চয়ই ইয়াহিয়া খার ছবি ছাপা হয় বিবেকের বোতামগুলো খুলে হৃদয় দিয়ে দেখো ওটা একটা জল্লাদের ছবি পনেরো লক্ষ নিরস্ত্র লোককে ঠান্ডা মাথায় সে হত্যা করেছে মানুষের কষ্টার যেত সভ্যতাকে সে গলা টিপে হত্যা করেছে অদ্ভুত জাদুকরকে দেখো বিংশ শতাব্দীকে সে কৌশলে টেনে হিচড়ে মধ্যযুগে নিয়ে যায় দেশলাইয়ের বাক্সের মতো সহজে ভাঙে গ্রন্থাগার উপোষণালয় ছাত্রাবাস মানুষের সাধ্য মতো ঘর বাড়ি সাত কোটি মানুষের আকাঙ্ক্ষিত স্বপ্নের ফুলকে সে বুট জুতোই থেতলে দেয় টুইমেন ছবিটা দেখেছ বারবার গির্জার ধর্ষিতা সোফিয়া লরেনকে দেখে নিশ্চয়ই কেঁদেছিলে আমি কাঁদিনি বুকটা শুধু খাঁ করেছিল সোফিয়া লরেনকে পাঠিয়ে দিও বাংলাদেশে তিরিশ হাজার রমণীর নির্মম অভিজ্ঞতা শুনে তিনি শিউরে উঠবেন অভিধান থেকে নয় আশি লক্ষ শরণার্থীর কাছে জেনে নাও নির্বাসনের অর্থ কি জর্জ ওয়াশিংটনের ছবিওয়ালা ডাক টিকিটে খোঁজ থাকবে না স্বাধীনতার আমাদের মুক্তিযোদ্ধার কাছে এসো সাধু অ্যাবের মর্মর মূর্তিকে গণতন্ত্র আর মানবতার জন্য মালির ঘামে ভেজা ফুলের তোড়া দিও না নিহত লোকটি লজ্জায় ঘৃণায় আবার আত্মহত্যা করবে বারবারা এসো রবি শঙ্করের সুরে সুরে মমূর্ষ মানবতাকে জাগাই বিবেকের জং ধরা দরজায় প্রবল করা ঘাত করি অন্যায়ের বিপুল হিমালয় দেখে এসো ক্রুদ্ধ হই সংগঠিত হই শানিত অস্ত্রে সভ্যতার নির্মল পুষ্পকে আহত করার পূর্বে সঙ্গীত ও চিত্রকলাকে ধ্বংস করার পূর্বে দর্শন ও সাহিত্যকে হত্যা করার পূর্বে ছাড়পত্রহীন সূর্য কিরণকে বিষাক্ত করার পূর্বে এসো বারবার বজ্র হয়ে বিদ্ধ করি তাকে ধন্যবাদ